মা টিয়া, আমি একটু বাজারে যাচ্ছি, ঘরে তো কোনো বাজার সদাই নেই, তুই বাড়িতেই থাকিস কেমন? আমি বাজার করে তাড়াতাড়ি চলে আসব।
মা, ও মা, আমাকে সাথে করে নিয়ে যাও না, আমার যে ঘরের মধ্যে একা থাকতে একদমই ভালো লাগবে না।
মা রে, আমার কাছে যে বাড়তি কোনো টাকা নেই, তুই বাজারে গেলে তো এটা সেটা চেয়ে বসবি, তখন আমি কি করে কিনে দিব? তার চেয়ে বরং তুই বাড়িতেই থাক, আমি বাজার করে তাড়াতাড়ি চলে আসব।
ও মা, আমি কিচ্ছু খেতে চাইবো না, তুমি শুধু আমাকে তোমার সাথে নিয়ে যাও, আর আমি তোমার সাথে গেলে আমার একটু ঘোরাও হবে, তুমি তো আমাকে কোথাও নিয়ে যাও না।
এরপর টিয়া তার মায়ের সাথে বাজারে চলে যায়। তার মা যখন বাজার করতেছিল তখন টিয়া পাশের দোকানের লিচুগুলোর দিকে ট্যাপ ট্যাপ করে তাকিয়ে থাকে।
মা, ওই দেখো না, পাশের দোকানে কি সুন্দর লিচু দেখা যাচ্ছে, নিশ্চয় এই লিচুগুলো খেতে অনেক মজা হবে। তুমি আমাকে লিচু কিনে দাও না মা।
টিয়া, এজন্যই তোকে আমি আনতে চাইনি। আমি জানি বাজারে আসলেই তুই কিছু দেখে বায়না করবি। আমার কাছে যা টাকা আছে তা দিয়ে তো আমি বাজার সদাই করতে পারবো না, আর লিচুর তো অনেক দাম, আমাদের কি সামর্থ্য আছে লিচু কিনে খাওয়ার? তারপর শেফা শিয়ালিনী ও টিয়া বাজার করে বাড়ি চলে আসে, কিন্তু টিয়া অনেক মন খারাপ করে থাকে।
আচ্ছা মা, লিচুর দাম কত?
কেন রে মা, লিচুর দাম দিয়ে তুই কি করবি?
মা, আমি না কিছু টাকা জমিয়েছি, তুমি স্কুলে যাওয়ার সময় যে আমাকে কিছু টাকা দিতে, সেই টাকাগুলো না খেয়ে আমি জমিয়েছি।
কি বলছিস টিয়া, তুই আবার টাকা জমিয়েছিস? তা কত টাকা জমিয়েছিস?
তোমার বিশ্বাস হচ্ছে না তো? আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে আসছি, দাঁড়াও, তুমি দেখলেই বিশ্বাস করবে।
এরপর টিয়া তার ঘর থেকে জমানো টাকা থলিটা নিয়ে আসে ও মাকে দেখায়।
এই নাও মা, দেখো তো এখানে কত টাকা আছে।
হ্যাঁ রে টিয়া, এখানে তো প্রায় 300 টাকার উপরে আছে। এতগুলো টাকা তুই কি করে জমালি রে মা? এই টাকাগুলো জমাতে তো তোর অনেক দিন লেগে গেছে।
মা, তুমি এই টাকাগুলো দিয়ে আমার জন্য লিচু কিনে নিয়ে আসবে, তারপর আমি অনেক মজা করে লিচু খাবো।
পাগলি মেয়ে আমার। ঠিক আছে রে মা, আমি আজকেই বাজার থেকে তোর জন্য লিচু কিনে নিয়ে আসব। এরপর শেফা শিয়ালিনী তার মেয়ে জমানো টাকাগুলো নিয়ে বাজারে চলে যায় লিচু কেনার জন্য। তারপর শেফা শিয়ালিনী লিচু কিনে নিয়ে আসার সময় বাঘিনীর সাথে দেখা হয়। আরে আরে, শেফালি শিয়ালিনী আবার কি নিয়ে যাচ্ছে দেখি তো। কি রে শেফা, তাড়াহুড়ো করে কি নিয়ে যাচ্ছিস দেখি তো?
আরে বাঘিনী ভাবি যে, লিচু কিনে নিয়ে যাচ্ছি মেয়ের জন্য। আমার মেয়ে লিচু খাবে বলে অনেক বায়না ধরেছে, তাই বাজার থেকে লিচু কিনে নিয়ে যাচ্ছি। কয়দিন ধরে লিচু খাবো বলে মন চাচ্ছিল, এবার এই শেফাকে বোকা বানিয়ে ওর সব লিচুগুলো আমি হাতিয়ে নিব। আরে শেফা, যাচ্ছিস কোথায়? খেয়ে দিয়ে তো দিনকাল ভালোই কাটাচ্ছিস। তোর বৃদ্ধ মাটার কি খোঁজ খবর রাখিস? শুনেছি তোর মা নাকি কদিন ধরে খুবই অসুস্থ, বিছানায় শুয়ে আছে। তোকে যেতে বলেছে, তোকে নাকি খুব দেখতে ইচ্ছে করছে। এটা তুমি কি বলছো বাঘিনী ভাবি? আমার মা অসুস্থ আর আমি জানি না? আমি এক্ষুনি যাচ্ছি, কিন্তু এই লিচুগুলো যে আমার মেয়ের কাছে দিতেই হবে। আমার মেয়েটা যে লিচু খাওয়ার আশায় বসে আছে। যাই, আমি বরং লিচুগুলো দিয়ে তারপর আমার মাকে দেখতে যাই। আরে শেফা, তুই এত সময় নষ্ট করিস না, তুই লিচুগুলো নিয়ে একদম চিন্তা করিস না। এই লিচুগুলো তুই আমার বাড়িতে রেখে যা, আমি এক্ষুনি লিচুগুলো তোর মেয়ের কাছে পৌঁছে দিচ্ছি। তুই আগে তোর মাকে দেখতে যা, না হলে তো তোর মাকে আর দেখতেই পাবি না। তুমি খুব ভালো গো বাঘিনী ভাবি। ঠিক আছে, আমি তাহলে লিচুগুলো তোমার কাছে রেখে যাচ্ছি, তুমি আমার মেয়েটাকে লিচুগুলো দিয়ে আসো, আর আমি আমার মাকে তাড়াতাড়ি দেখে আসি। এরপর শেফা শিয়ালিনী লিচুগুলো বাঘিনীর কাছে রেখে তার মাকে দেখতে চলে যায়। মা, তুমি কেমন আছো? তোমার শরীরটা ঠিক আছে তো? শুনলাম তুমি নাকি অসুস্থ, তাই তো আমি ছুটে চলে এলাম। হ্যাঁ রে মা, এসেছিস ভালোই করেছিস। তো আমার দিদিভাইকে সাথে করে নিয়ে এলি না কেন? আর আমি তো অসুস্থ হইনি, আমি তো ঠিকই আছি। তোকে এই মিথ্যে কথাটা আবার কে বললো? মা, তুমি ঠিক আছো? তাহলে বাঘিনী ভাবি আমাকে মিথ্যা কথা কেন বললো? মা, আমাকে এক্ষুনি বাড়ি যেতে হবে, ওইদিকে মেয়েটাকেও আমি একা রেখে এসেছি। আজ আমি যাই মা, অন্য একদিন টিয়াকে নিয়ে আসবো। কে বলি না এলি মা, এক্ষুনি চলে যাবি? সাবধানে যাস রে মা, আবার দিদিভাইকে নিয়ে আসিস।
মা, তোমার আসতে এত দেরি হলো কেন? সেই না কখন তুমি টাকা নিয়ে গেলে লিচু কিনবে বলে, তুমি লিচু আনোনি মা?
কেন রে টিয়া, তুই কি তাহলে লিচু খাসনি? আমি যে বাঘিনী বাবির কাছে লিচু কিনে পাঠিয়ে দিলাম, তাহলে কি বাঘিনী বাবি তোকে লিচুগুলো দিয়ে যায়নি?
কই না তো, আমাকে তো কেউ লিচু দিয়ে যায়নি। আমি তো সেই কখন থেকে তোমার জন্য উঠানে বসে আছি, তুমি লিচু নিয়ে আসবে তারপর আমি লিচু খাবো।
এখন তো মনে হচ্ছে বাঘিনী বাবি আমাকে মিথ্যা কথা বলে নিজেরাই লিচুগুলো খেয়ে ফেলেছে। থাক মা, তুই মন খারাপ করিস না, আমি আবার টাকা জমিয়ে তোকে লিচু কিনে দিব।
আচ্ছা ঠিক আছে মা, লিচু তো খাওয়াই হলো না, আমি তাহলে মাঠে গিয়ে বন্ধুদের সাথে খেলে আসি মা।
ঠিক আছে রে মা, কিন্তু সন্ধ্যা হওয়ার আগেই চলে আসবি।
জানিস টিয়া, আজকে না আমি অনেকগুলো লিচু খেয়েছি। আমার মা আমার জন্য লিচু এনেছিল, কি যে মজা ছিল লিচুগুলো।
ও, তুই লিচু খেয়েছিস? আমারও না লিচু খেতে খুব মন চাইছিল। চল জুমা, আমরা এখন বাড়ি চলে যাই, এখন তো সন্ধ্যা হয়ে গেছে।
তারপর টিয়া ও জুমা খেলা শেষ করে একসাথে যাওয়ার সময় জুমাদের বাড়ির সামনে কিছু লিচুর বীজ পড়ে থাকতে দেখে।
জুমা, তোরা এই লিচু খেয়ে লিচুগুলোর বীজ এখানে ফেলে রেখেছিস? আমি তাহলে এই বীজগুলো বাড়ি নিয়ে যাই, বীজগুলো বাড়ি নিয়ে আমাদের উঠোনে রোপণ করে দিব, তাহলে আমাদের একটা লিচু গাছ হবে। ঠিক আছে টিয়া, তুই এইগুলো নিয়ে যা, আমার মা তো এগুলো ফেলেই দিয়েছে।
এরপর টিয়া ফেলে দেওয়া সেই বীজগুলো নিয়ে বাড়ির উঠোনে রোপণ করে দেয়। আরে টিয়া, তুই এইগুলো এখানে কি রোপণ করছিস? আর এই বীজগুলো তুই কোথায় পেলি?
মা, আমি যখন জুমাদের বাড়ির সামনে দিয়ে আসছিলাম তখন তাদের বাড়ির সামনে এই বীজগুলো পড়ে থাকতে দেখি, আর সেই বীজগুলো আমি নিয়ে এসেছি। এখন এই বীজগুলো রোপণ করেছি মা, এই বীজ থেকে একটা গাছ হবে, তারপর অনেক লিচু ধরবে।
আমি বুঝতে পেরেছি, আমার কেনা সেই লিচুগুলো খেয়ে বাঘিনী ভাবি বীজগুলো ফেলে রেখেছে, আর তুই সেই বীজগুলোই নিয়ে এসেছিস। কিছুদিন পর সেই বীজগুলো থেকে একটি লিচুর চারা হয়, আর টিয়া সেই চারার অনেক যত্ন নিতে থাকে। এইভাবেই কয়েক মাস কেটে যায়। কয়েক মাস পর সেই চারাটি অনেক বড় হয়ে যায় আর তাতে অনেক লিচু ধরে।
মা দেখো, আমাদের গাছে কত লিচু ধরেছে। এখন থেকে আমি প্রতিদিন লিচু খেতে পারবো, আর তুমি এই লিচুগুলো বিক্রিও করতে পারবে। বাজারে তো লিচুর অনেক দাম মা, তাই না মা?
হ্যাঁ রে টিয়া, তাই তো দেখছি। এত বড় লিচুর গাছ তো আমি কখনো দেখিনি। আল্লাহ মনে হয় আমাদের উপর সহায় হয়েছে রে মা। হ্যাঁ শেফালি শিয়ালিনী, ঠিকই বলেছ। তোমার মেয়ে টিয়া এই গাছটার অনেক যত্ন করেছে, তাই আল্লাহ তোমাদের উপর রহম করেছে। এই গাছের লিচু কখনো শেষ হবে না। তোমরা এই গাছের লিচুগুলো যত খুশি পেরে খেতে পারবে, আবার বিক্রিও করতে পারবে।
ও মা, এই গাছ তো দেখছি আবার কথাও বলে।
তুমি এগুলো কি বলছো জাদুর গাছ? আচ্ছা ঠিক আছে, এখন থেকে আমি এই লিচুগুলো বাজারে নিয়ে বিক্রি করব। এরপর থেকে শেফালি শিয়ালিনী গাছ থেকে লিচু পেড়ে বাজারে নিয়ে বিক্রি করতে থাকে। আর একদিন বাঘিনী সেটা দেখে ফেলে। আরে শেফা, তুই এতগুলো লিচু কোথায় পেলি? আর তুই কি লিচুর ব্যবসা শুরু করেছিস নাকি? এরপর শেফা শিয়ালিনী সরল মনে সবকিছু বাঘিনীকে খুলে বলে। ও এই ব্যাপার, মিথ্যা কথা বলার আর জায়গা পাস না বুঝি। নিশ্চয়ই তুই এই লিচুগুলো চুরি করে এনেছিস। আমিও গিয়ে দেখব কোথায় তোর লিচু গাছ আছে। তারপর রাতের বেলা বাঘিনী চলে যায় টিয়াদের গাছ থেকে লিচু চুরি করতে। বাঘিনী, তুমি অনেক খারাপ আর লোভী। সেই দিন তুমি টিয়ার শখের লিচুগুলো খেয়েছো, আজ আবার গাছ থেকে লিচু চুরি করতে এসেছ। এই নাও, আমি তোমাকে শাস্তি দিচ্ছি, এখন তুমি শাস্তি ভোগ করো।
আমার ভিতরটা জ্বলে যাচ্ছে। তুমি জাদুর গাছ, আগে জানলে আমি কখনো লিচু চুরি করতে আসতাম না। আমাকে ছেড়ে দাও, আমি আর কখনো খারাপ কাজ করব না। জাদুর লিচু গাছ, তুমি বাঘিনী বাবিকে ছেড়ে দাও। আমি বাঘিনী বাবিকে ক্ষমা করে দিয়েছি, আর উনি তো ওনার ভুল বুঝতে পেরেছে। ঠিক আছে, আমি শুধু শেফা শিয়ালিনীর কথায় তোকে ছেড়ে দিচ্ছি, কিন্তু মনে রাখবি এই রকম খারাপ কাজ আর কখনো করবি না, তাহলে কিন্তু এর ফল ভালো হবে না।
হ্যালো বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমার পাশেই থেকো। ধন্যবাদ সবাইকে।